নামাজ পড়ার সময় আমাদের অবশ্যই নামাজের যে দোয়াসমূহ আছে, নামাজের তাসবিহসমূহ, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, এই তাসবিহসমূহ অবশ্যই আপনাকে সহি শুদ্ধ করে শিখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নামাজের তাসবিহসমূহ এবং দোয়াসমূহ আপনাদেরকে খুব সুন্দরভাবে সহি শুদ্ধ করে অর্থসহ শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। প্রথমে আমরা শিখব তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা বলা হয় আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহু আকবার এই শব্দটা বলে আমরা হাত বাঁধি, তো এটা কি মূলত তাকবীরে তাহরিমা বলা হয়। যদি আপনি আল্লাহু আকবার এটা না বলেন তাহলে আপনার পুরো নামাজই হবে না। অবশ্যই এটা বলতে হবে, এটা বলা ফরজ, আপনাকে বলতেই হবে। বলে দুই হাত কান পর্যন্ত উঠাইয়া হাত বাঁধতে হবে আল্লাহু আকবার। তো এই শব্দটা আমরা অনেকে ভুল করি। আমরা কি ভুল করি? আল্লাহ বলি, তো লা বলা যাবে না, আল্লাহু বলতে হবে। হামজা কাব জবর আক, বা জবর বা র পেশ রু, আকবারও আছে, থামলে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম অর্থ হবে আল্লাহ সবার চেয়ে বড়। তো তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবো, হাত বেঁধে আমরা সানা পড়ব। সানাটা না পড়লেও সমস্যা নেই, তবে পড়াটা ভালো, সওয়াবের কাজ পড়বেন। যেমন সুবহানাকাল্লাহুম্মা, সিন বা পেশ সুব, এখানে কলকলা হবে হানা, এই কাপগুলো আমাকে ধরবে সুবহানাকাল্লাহুম্মা, হামিম পেশ হুম, এখানে গুণ্য হবে, এটা ওয়াজিব গুণ্য। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই হাতে চাপ দিয়ে ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাআলা জাদ্দুকা, আদ টান দিবেন, লা টান দিবেন, ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই লাতে তিন আলিফ টান দিবেন, একসাথে হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এই সানাটা পড়বেন। তারপর আপনারা কি করবেন, তাউজ পড়বেন। তাউজ মানে হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়বেন। এখানে সানার অর্থটা জেনে নেই। অর্থ হচ্ছে হে আল্লাহ, প্রশংসা সহ তোমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, তোমার নাম বড়ই বরকতময়, তোমার প্রতিপত্তি অতি উচ্চ, আর তুমি ছাড়া কোনো ইলাহ নেই। এটা সহিহ মুসলিম ও আবু দাউদের হাদিস। তো সানা পড়ার পর আপনারা তাউজ পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, টান দেবেন এক লিফ, আউ জাল পেশ জু পাতলা হবে। আউযু বিল্লাহি মিনাশ, এই নুনকে শিনকে ধরবে, মিনাশ শাইতানির রাজিম, একসাথে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটাকে তাউজ বলে। সানা পড়ার পর তাউজ পাবেন, যার অর্থ আমি অভিশপ্ত ও বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় চাই। তারপর তাসমিয়া পড়বেন। তাসমিয়া হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহ, রহা জবর রহ, বিসমিল্লাহির রহমানির রহিম, যার অর্থ পরম দয়াবান ও অশেষ করুণাময় আল্লাহর নামে শুরু করছি। তো এটা হলো তাসমিয়া। তো তাউজ এবং তাসমিয়া পড়ার পর সূরা আল ফাতিহা পড়বেন। সূরা আল ফাতিহা পড়ার পর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বললে আরেকটা সূরা মিলাবেন। তো আরেকটা সূরা মিলানোর পর আপনারা কি করবেন, রুকুতে যাবেন। আল্লাহু আকবার বলে এই যে তাকবীর তাহরিমা বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে আপনার রুকুর দোয়াটা পড়বেন। রুকুর দোয়াটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম। এই দোয়াটা আপনারা তিনবার পড়বেন, এই তাসবিহটা তিনবার পড়বেন। দেখুন এখানে একটা ভুল করি, সিন বা পেশ সুব, এখন কল কল করতে হবে, সুব হা আলিফ জবর হা এক টান দিতে হবে, সুবহানা র বা জবর রব বা জের বি রব্বি, ইয়া গে লামকে ধরবে, ইয়া লাম জবর ইয়াল, সুবহানা রাব্বিয়াল আযীম আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তো এর অর্থ হচ্ছে সব গুণ গরিমা ও পুত পবিত্রতা আমার সব গুণ গরিমা ও পুত পবিত্রতা আমার মহিমান্বিত প্রভুর জন্য। তো এই তাসবিহটা আপনারা রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার, সাতবার এরকমভাবে পড়তে পারেন। তো তিনবারই পড়বেন। তারপরে রুকু থেকে উঠিবার সময়, অর্থাৎ রুকু থেকে উঠতে এই যে এটা পড়তে হয়, সামিআল্লাহু লিমান হামিদাহ। সামি আল্লাহ বলতে হবে, আইন গে লামকে যাবে চাপ দেয়, আইন লাম জবর আল, লাম খারা জবর ল, সামি আল্লাহ হাফেজ হু। সামি আল্লাহু লিমান হামিদাহ, যার অর্থ হলো আল্লাহ তার প্রশংসাকারীকে শুনেন, অর্থাৎ আল্লাহ তার প্রশংসাকারীকে শুনেন, মানে আল্লাহ যে আল্লাহ তাআলা প্রশংসা করলো তার প্রশংসা আল্লাহ তাআলা শুনেন। তো এটা হলো রুকু থেকে উঠতে এই সামি আল্লাহ লিমান হামিদাহ একবার পড়বেন। তো রুকু থেকে উঠে, অর্থাৎ যখন উঠে সোজা দাঁড়াবেন তখন এই দোয়াটা পড়বেন, রব্বানা লাকাল হামদ। এটুকু পড়লে হবে, আবার একটু একটু বাড়াতে পারেন, হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফীহ। রব্বানা লাকাল হামদ এটুকু পড়লে কিন্তু হবে, তবে আপনারা একটু বাড়িয়েও পড়তে পারেন, হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফীহ, যার অর্থ হচ্ছে হে আমাদের প্রভু, সব প্রশংসা কেবল তোমার জন্যে, অশেষ পবিত্র ও বরকতময় প্রশংসা। তো তারপরে আমরা আবার আল্লাহু আকবার অর্থাৎ তাকবীরে তাহরিমা বলে সিজদায় যাব। সিজদায় গিয়ে এই দোয়াটা আমরা তিনবার পাঠ করব বা পাঁচবার সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সিন বা পেশ সুবহা আলিফ জবর হা নুন জবর না, সুবহান রাব্বিয়াল, ইয়া লাম জবর ইয়াল, সুবহান রাব্বিয়াল আ'লা, এরকম। তো এটা আপনারা তিনবার পাঠ করবেন, যার অর্থ সব গুণ গরিমা ও পবিত্রতা আমার সর্বোচ্চ মর্যাদাবান রবের জন্য। তারপরে আপনারা কি করবেন, এরকমভাবে নামাজ পড়বেন। নামাজ পড়ে আপনার শেষে কি করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে একবার তাকাবেন, তারপর আবার বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে তাকিয়ে নামাজ শেষ করবেন। এর মাঝখানে বৈঠকে আপনারা তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া সূরা পড়বেন, এগুলো আমরা আরেকটা ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে একটা একটা করে শিখিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।